প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম, তারপরে বন্দনা করি
তারপরে বন্দনা করি
হিমা পায়াতে মার নাম। দোয়া কইর মা ফাতেমা গাইতে পারে গান ভালো, তোদের চরণে আমার আপনার চরণে আমার হাজার সায়ালাম। পশ্চিমে বন্দনা করি মক্কা মসজিদ ঘর, সেই ঘরেতে নামাজ পড়ে
সেই ঘরেতে নামাজ পড়ে
হাজি মুসলমান। দোয়া কইর হাজি বাবা গাইতে পারে গান ভালো, আপনার চরণে আমার
আপনার চরণে আমার
ওরে হাজার সায়ালাম। উত্তরে বন্দনা করি নদী সাগরে, সেই সাগরে চালাই তরি,
সে সাগরে চালাই তরি
সাধু সদাগর, সাধু সদাগর।
দক্ষিণে বন্দনা করি হিমালয় পর্বত, যেখানেতে বসত করে
সেখানেতে বসত করে
হিন্দুর দেব গণ। দোয়া কইর দেব গণ, গাইতে পারি গান ভালো। আপনাদের চরণে আমার
আপনাদের চরণে আমার
হাজার প্রণাম। পূর্বেতে বন্দনা করি পূর্বে হৃদয় ভানু, একদিকেতে উদয় ভানু, আবার চদিকে যায় আলো। উত্তর দক্ষিণ পূর্বে পশ্চিম চার কোণে বন দিলাম, চার কোণেতে বন্দি নিলাম, আবার মধ্যে মহাস্থান, মধ্যে মহাস্থান, যেখানেতে শুয়ে আছে সাহেব সুলতান। দোয়া কইর সুলতান বাবা, গাইতে পারি গান।
আবার গাইতে পারি গান। আপনার চরণে আমার হাজার সায়ালাম, বাড়ি আমার ঘোড়া পাইখা দিয়ে যাই ঠিকানা। পোস্ট অফিস রামচন্দ্রপুর, ওই যে থানায় নবাবগঞ্জ। নামটি আমার সাওয়াল আলী, দিলাম পরিচয়। বিচার গুরু সাইদুল আলী দিয়ে যাই ঠিকানা। দীক্ষা গুরুর চরণ বন্দি মুক্তার সাইদুল নাম, তাহার বাড়ি কলমা কানপুর, ওই যে বিশ্বাস টোলা গ্রাম। যা হোক, আমি আপনাদের সামনে যে কিচ্ছা কাহিনীটি উপহার দিতে যাচ্ছি আজকে, সেই কিচ্ছা কাহিনীটির নাম হচ্ছে আলমাস কুমার বাহারাম বাদশাহ গোলরায়ন পরি।
দারুণ দারুণ।
তো আমি আপনাদের সামনে এই কিচ্ছা বলতে এসেছি সর্বপ্রথম এই মহানন্দা সেন্টারে।
হ্যাঁ।
তো আমার ভুল হইলে করবেন ক্ষমা গো ভাইজান, বলি যে আপনারে, ভুল হইলে করবেন ক্ষমা গো ভাইজান, বলি যে আপনারে।
আরে গো ও প্রাণের ভাইয়া। তো যাই হোক,
আচ্ছা
বাগদাদ শহর বলে একটি রাজ্য ছিল।
আচ্ছা।
সে রাজ্যে একজন বাদশাহ ছিলেন। সেই বাদশার নাম হচ্ছে ফিরোজ বাদশাহ।
ফিরোজ বাদশা।
ফিরোজ বাদশাহ নাম। সে ফিরোজ বাদশাহ ধন দৌলত হিরমন জহর মানিক মুক্তার তার ঘরে চতুর দিয়েছে আল্লাহ।
আচ্ছা।
তার ঘরে শুধু একটি জিনিস দেয়নি, কি? একটি সন্তান।
আরে
তাই ফিরোজ বাদশাহ পাক রব্বিল আলামিনের কাছে কাঁদছে আর বলছে, ওই আল্লাহ গো, ও ওরে একটি সন্তান দাও আল্লাহ, ওই যে সন্তান ভিক্ষা চাই আমি, ও কি আল্লাহ সন্তান দেওয়া মারে, ও কি আল্লাহ সন্তান দেওয়া মারে।
কি বলছে?
তাই এবার কিন্তু ফিরোজ বাদশাহ কাঁদছে আর সেই পাক রব্বিল আলামিনকে ডাকছে, বলছে, ও আমাকে একটি সন্তান দিলে আমার এই রাজ সিংহাসন সে উচ্ছিত করে রাখতো।
ডাকছে, পরিপূর্ণ হবে।
এমন সময় কোথা হতে একটি শব্দ এলো, ওরে ফিরোজ বাদশাহ,
হ্যাঁ
তোর সন্তান হবে সে, আর তোর উজিরেরও সন্তান হবে। এমন সময় বলছে, কে যেন এ শব্দ বলল। তাই উজির নাজির কোটাল মন্ত্রী শেখ ছেলে মোগল পাটাল গোপ লাপিত কামার চামার হাজি গাজি মুন্ডা মুন্সি যত ছিল লোকজন, তোমরা কোথায় আছো?
আসো,
আমার সামনে এই দরবারে হাজির হও।
হাজির হও।
আচ্ছা।
আস্তে আস্তে লোকজন রে
যাইবারও লাগিল রে, আস্তে আস্তে লোকজন রে যাইবারও লাগিল রে,
আস্তে আস্তে লোকজন রে যাই বাহারো লাগিল রে।
আস্তে আস্তে লোকজন রে যাইবারও লাগিল রে,
আর কতেক দূর যাইতে গো ভাইজান,
কত দূর যাইতে রে ভাইজান,
আর কতেক দূর যাই।
আস্তে আস্তে লোকজন রে যাইবারও লাগিল রে, আস্তে আস্তে ভাইজান রে যাইবারও লাগিল রে,
আরে ও প্রাণের ভাইজান গো,
ও প্রাণের ভাইজান রে,
শুনেন মন দিয়া রে।
শুনেন মন দিয়া রে,
আরে আস্তে আস্তে গো ভাইজান
আস্তে আস্তে পানের গো ভাইজান
গেল বাদশার কাছে।
আস্তে আস্তে ভাইজান রে যাইবার লাগিল রে, আস্তে আস্তে ভাইজান রে যাইবার লাগিল রে।
তাই এবার কিন্তু লোকজন এবার বাদশাহ রাজ সিংহাসনে বসে আছে, আর উজির নাজির বিরাট কোটাল চৌকিদার দফাদার যত ছিল তার সামনে যেয়ে কিন্তু সব লোকজন এমনি ডির হয়ে খাড় হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি বলছে?
তাই বাদশাহ বলছে, উজির সাহেব, আমি কি একটু স্বপ্নে যোগে দেখতে পেলাম আমার নাকি সন্তান হবে, সেই গণক ঠাকুরকে তুমি ডেকে নিয়ে এসো।
হ্যাঁ
তাই উজির বলছে, এক ঘোড়াওয়ালাকে, ঘোড়া শালের কচুয়ানকে বলছে, এই তোমরা জলদি করে পাঁচটা ঘোড়া নিয়ে এসো।
কি বলছে?
এমন সময় ঘোড়ার কচুয়ান কিন্তু ঘোড়া নিয়ে এসে উজির সাহেবকে বলছে, উজির সাহেব আমার সঙ্গে পাঁচটি লোক দেন।
হুম
তাই এবার কিন্তু ঘোড়া নিয়ে উজির সাহেব ওরে যাইও যাইও গো উজির ঘোড়া লইয়া রে,
যাইও যাইও ঘোড়া লইয়া রে,
ওরে আর কতেক দূর যাইতে উজির হায় রে, আর কতেক দূর যাইও রে, যাইও যাইও কহিনাই রে। তাই এবার কিন্তু পাঁচটি ঘোড়া নিয়ে পাঁচজন লোক নিয়ে এবার ওই গণক ঠাকুরের বাড়ি সে উদ্দেশ্যে রওনা হলো।
আচ্ছা,
তাই এদিকে এখানকার কথা ভাইরে এখানে থাকিল,
এখানকার কথা ভাই এখানে থাকিও,
আরে এখানকার কথা ভাইরে এখানে থাকিল, এই গণক ঠাকুরের কথাই আমায় বলিতে হইল।
বলো।
দর্শক ভাই ও গো আপনারে জানাই, আমি তো কিচ্ছা গলা কিচ্ছা বলে যাই। আমি আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল, আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা যাইলা ছাড়ে জাল,
কিচ্ছা কিচ্ছা শুনা যাইলা ছাড়ে গাল,
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা দুয়াহাতি ছাড়ে ছায়াওয়াল রে।
কিচ্ছা কিচ্ছা শুনা ছাড়ে
তাই এবার কিন্তু এই গণক ঠাকুর একটি লোটা নিয়ে কি যেন মুখে বলছে আর নদীর ঘাটের দিকে যাচ্ছে।
আচ্ছা
এমন সময় দেখছে পাঁচজন ঘোড়াওয়ালা ওই কিন্তু গণক ঠাকুরের সামনে খাড় হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, বাবা
বলছে, বাবা এখানে সে সাবজাদ গণক ঠাকুরের বাড়ি কোথায়?
হ্যাঁ
তখন কিন্তু গণক ঠাকুর কিন্তু ডরিয়া মানে কুকড়ি মুকুড়ি হয়ে গেছে
হ্যাঁ, ভয়ে
হ্যাঁ, তো কথা।
ভয়ে, মানে একবারে একবারে কলজা নায়ক রাজদরবারের লোক।
হ্যাঁ
হ্যাঁ, রাজার লোক বলে কথা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তখন বলছে বাবা কি হয়েছে? বলছে তোমাকে তাড়াতাড়ি ওই সাবজাদ গণক ঠাকুরের বাড়ি আমাকে চিনিয়ে দাও। তখন ভয়ে বলছে বাবা আমি সেই সাবজাদ
হ্যাঁ,
গণক ঠাকুর।
গণক ঠাকুর।
কনক ঠাকুর
এমন সময় উজির সাহেব বলছে আপনাকে এখনই রাজ দরবারে যেতে হবে।
কি বলছে?
বলছে বলছে এখনই? বলছে হ্যাঁ। তাই বলছে বাবা একটু তোমরা দাঁড়াও, আমি আমার বাসা থেকে ঘুরে আসছি।
আচ্ছা,
তাই আস্তে আস্তে গহন করে বাসা চইলা গেল রে।
আস্তে আস্তে গণক রে বাসা চইলা গেল রে,
আরে আর কতেক দূর যাইতে রে গণক, আর কতেক দূর আর কতেক দূর যাই রে।
যাইতে রে গণক, আস্তে আস্তে গণক রে যাইবারও লাগিল রে, আস্তে আস্তে গণক রে যাইবারও লাগিল রে।
তাই এবার কিন্তু গণক তার বই পুস্তক নিয়ে তার স্ত্রীকে বলছে
হুম,
কি বলছে?
আজ কপালে কি আছে, আমাকে রাজ দরবারে যেতে হবে।
হ্যাঁ,
তাই এমন সময় তার স্ত্রী বলছে ওই স্বামী গো, ও ওরে নিয়া চলো প্রাণের স্বামী, ওরে আমি আপনার সঙ্গে যাব। ও কি স্বামী বলি যে আপনারে, ও কি স্বামী বলি যে আপনারে। তাই এবার কিন্তু তার স্ত্রীকে বলছে
হ্যাঁ
কি বলছে?
আমি যাব রাজদরবারে, আমার কি হবে আমি বলতে পারছি না, আর তুমি কেন যাবে সেই আমার সঙ্গে?
হ্যাঁ,
হ্যাঁ,
তাই এবার কিন্তু তার স্ত্রীকে বুঝে সুঝে বাড়তে রেখে দিল। এবার গণক ঠাকুর আবার উজিরের সামনে এসে হাজির হলো।
ঘোড়া লাগে সামনে।
হ্যাঁ, ঘোড়াতে উঠিয়ে নিয়ে আবার কিন্তু পাঁচজন ওই রাজ দরবারের দিকে যাইতে আরম্ভ করলো।
আচ্ছা,
আচ্ছা,
এবার উজির সাহেব ঘোড়াতে চড়িয়ে নিয়ে আছে আর গল্প করছে গণক ঠাকুরের সামনে, কি বাবা আপনাকে ডেকেছে কেনে উজির বাদশাহ নন্দার, জানেন?
হ্যাঁ,
বলছে বাবা আমি না বললে কেমনে জানবো?
কেন করে জানবো?
বলছে তাহলে আপনি কিসের গণক হলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন সময় বলছে বাদশার স্ত্রীর কোনো সন্তান হয় না, কোনো সন্তানই হয় না, তখন এই জন্য তোমাকে বাবা ডেকেছে।
তাই এবার কিন্তু ওরে হেলিয়া দুলিয়া লাচিয়া কুদিয়া যাই তো বাদশারে বাড়িয়া রে,
হেলিয়া দুলিয়া নাচিয়া কুদিয়া
ওরে হেলিয়া দুলিয়া লাচিয়া কুদিয়া যাইতে বাদশারে বাড়িয়া রে।
হেলিয়া দুলিয়া নাচিয়া কুদিয়া যাইতে বাদশার বাড়ি।
তাই এবার কিন্তু ওই বাদশা কিন্তু সিংহাসনে বসে আছে। আর এমন সময় ওই ছয়জন লোক বাদশার সামনে যে বাদশাকে বলছে, বাদশা নন্দার, আমি এই সেই গণক ঠাকুরকে নিয়ে এসেছি।
হ্যাঁ, হুম,
আচ্ছা।
তাই এবার কিন্তু বাদশা উজির শাহকে বলছে, গণক ঠাকুরকে আমার শাহী দরবারে পাঠিয়ে দাও।
কি বলছে? পাঠিয়ে দাও।
তাই বাদশা নন্দারকে তাদের ভাষায় সালাম জানিয়ে তার সিংহাসনে বসে বলছে, বলছে বাবা, আমি আমাকে আল্লাহ নিঃসন্তান বানিয়েছে, এমন সময় আমি কোথায় স্বপ্নে দেখলাম কি আমার সন্তান হবে। তো বলছে তোমার সন্তানের কোন একটু ব্যাঘাত আছে, তো গণক ঠাকুরকে ডেকে এনে গণপড়া করে সে কি যেন বলবে, তার কথা শুনে সে কাজ করতে হবে।
আচ্ছা,
তাই এবার কিন্তু গণক ঠাকুর কি করলো, বাদশার পাঞ্জরে বসে কিন্তু বইলা কি গুনগুন করতে আরম্ভ করলো।
কি করলো?
হ্যাঁ,
এমন সময় বাদশাকে বলছে, হুজুর আপনার সন্তান হবে, তো সন্তান হতে একটু ব্যাগ আছে।
হ্যাঁ, বেয়ার মানে
তাই এবার কিন্তু ও দর্শক ভাই ও গো, বলি যে তোরে আমি তো কিচ্ছা বালা কিচ্ছা বলে যাই।
আহা, বলো।
গণক ঠাকুর এইভাবে করে, গণক ঠাকুর এইভাবে তে গণনা যে করে,
গণনা যে করে
আরে জলের মধ্যে গণে নিল যত মাছের মাথা,
নিল যত মাছের মাথা,
আরে মানুষের মধ্যে গণে নিল যত মানুষের মাথা,
মানুষের মাঝে গনে নিল যত মানুষের মাথা।
আরে ছাগলের মধ্যে গণে নিল যত ছাগলের মাথা। তাই এবার কিন্তু বলছে, হুজুর কথাটা নির্ভয়ে বলবো না ভয়ে বলবো? তাই এমন সময় বলছে, বাবা আমি তোমাকে ডেকেছি আমার গণাপড়া করার জন্য,
হ্যাঁ
ঠিক,
কি হয়েছে বলো? এমন সময় বলছে, হুজুর আপনার উজিরের সন্তান নাই, আপনারও সন্তান নাই, দুজনেরই কিন্তু সন্তান হবে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই কাটা।
তো এর মধ্যে কিন্তু বড় ব্যাড় আছে। বলছে কে? যেদিন তাদের দুজনের তারা ভূমিষ্ঠি হবে বা গর্ভবতী হবে, তাদেরকে রাখতে হবে মাটির নিচের ঘরে।
আচ্ছা।
কইছে কতদিন? কইছে ছয় বছর মাটির নিচে রাখতে হবে। তাহলে ওই সন্তান যদি কোনো সূর্যের মুখ দেখে তারা বাঁচবে না খুব।
আ
ছয় বছর পর ওই দুই সন্তানকে বাহির করতে হবে।
আচ্ছা,
তখন বলছে ওরা খাবে কে? বলছে আপনার তো খাওয়া পড়ার অভাব নাই,
অভাব নাই।
আর কি করতে হবে? বলছে ছয় বছর পর ওই ফুল বাগান একটা তৈরি করে দিয়ে তাকে ছয় বছর রাখতে হবে ওই বালাখানার ঘর তৈরি করে তাকে ওই বালাখানার মধ্যে,
আ
তাহলে আপনার সন্তান বাঁচবে, তাহলে বাঁচবে না। আর ওই হয়ঠাটার বন থেকে আপনাকে দুইটি ফল এনে দুজনকে খাওয়াইতে হবে। তো আপনি লোকজন পাঠাবেন, লোকজন পাঠিয়ে হবে না, আপনাকে নিজেই যেতে হবে।
নিজেই যেতে হবে।
হুম, এবার কিন্তু বাদশার দরবারে গণপড়া করা শেষ হয়ে গেল।
হুম,
এমন সময় বাদশা বলছে উজির সাহেবকে দাও, এই ঠাকুরকে দু চার হাজার টাকা দিয়ে পাঠিয়ে দাও।
পাঠিয়ে দাও।
আহ,
এবার কিন্তু বাদশা চিন্তায় পড়ে গেল, হাই খোদা, এই ফল আমি কোথায় পাবো, কোথায় পাবো?
কোথায় পাবো? হুম,
সে যে বলে গেল হটহটে বনের গাছ, সেই বনে তো হটহটের গাছ আছে, আপনারা চিনেন হটহটের গাছ?
হ্যাঁ,
সেই কিন্তু ওই হটহটের বনের দিকে বাদশা রওনা দিল।
আচ্ছা,
তাই এবার কিন্তু বাদশা যাচ্ছে আর বলছে,
কি বলছে?
কি বলছে?
ওই আল্লাহ গো, ওই আমি কোথায় যাব রে, হে আল্লাহ গো, ওই আমি
কোথায় যাব রে?
দয়া করো দয়ার আল্লাহ যে ডাকি যে তোমারে আল্লাহ গো, ওই আমি। তাই এবার কিন্তু ওই বনের দিকে যাচ্ছে আর আল্লাহকে খালি স্মরণ করছে।
হ্যাঁ,
আল্লাহ।
তো যেতে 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 দেখছে ওই হটহটে বনের মধ্যে হটহটে গাছ আছে, ওই হটহটে গাছে কিন্তু কোনদিন ফল দেখতে পাই না।
আ
এমন সময় ওই হটহটের ফল দেখছে দুটি লাল কামড়া হয়ে ধরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার কিন্তু ওই হটহটের ফলের কাছে যে আবার কিন্তু আল্লাহকে ডেকে ওই ফল কিন্তু দেখছে আফসার কিন্তু ওই বাদশার হাতে চলে এলো।
চলে এলো,
আচ্ছা,
তাই এবার কিন্তু খুশিতে ওই বাদশাহ ওই ফল নিয়ে আবার কিন্তু রাজ দরবারে চলে এলো। এমন সময় উজিরকে ডাকতেছে, ওই উজির শোনো না, উজির শোনো না, এই উজির শোনো না,
যাচ্ছে।
উজির শোনো না,
জলদি কহির হে আইসো নায়জির রে, জলদি কইরা
আইসো না উজিরে,
ডাকি যে তো মারে রে উজির শোনো না,
ওই উজির শোনো না রে।
তাই এবার কিন্তু বাদশার কথা শুনে উজির সাহেব কিন্তু তীরের বেগে ওই বাদশার দরবারে কিন্তু আবার হাজির হয়েছে।
শুনে হ্যাঁ
তাই বলছে, উজির সাহেব, গণক ঠাকুর যে কথা বলে গেল, বলে গেল ওই হটহটের বন থেকে, ওই হটহটের গাছ থেকে আমাকে দুইটি ফল দিল, সে একটি ফল তোমার স্ত্রীকে খাওয়াতে হবে আর একটি ফল আমার স্ত্রীকে খাওয়াতে হবে, তাহলে দুইজনের গর্ভে ফের পাক রব্বিল আলামিন সে সন্তান দিবে।
হুম হ্যাঁ
এমন সময় উজির সাহেবের হাতে ওই ফল দিয়ে দিল। উজির সাহেব নিজের স্ত্রীর কাছে ফল নিয়ে চলে গেল, আর বাদশাহ কিন্তু বাদশার বেগমের কাছে নিয়ে গেল।
আচ্ছা।
তাই বাদশার বেগমের তো দাস দাসীর অভাব নাই।
না।
এমন সময় দাসীদেরকে বলছে, এই ফলটি আমাকে বেটে দে, আমরা খাবো। তাই এবার কিন্তু ছিল পা আতে লইয়া রে দাসী ফুল বাটিতে লাগলো, ছিল পাটা আতে লইয়া গো দাসী ফুল বাটিতে। তাই এবার কিন্তু ওই ফলটাকে কিন্তু বেটে নিয়ে বেগমের কাছে দিয়ে দিল। এদিকে উজিরের স্ত্রী ওই কাম করে খাইছে এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছে গল্পের কথা।
হ্যাঁ
এবার সকাল হয়ে গেল।
গেল।
তাই দুই বেগম আর উজির আর বাদশাহ আবার কিন্তু রাজ সিংহাসনে কাজ শুরু করে দিল। তো গল্পের কথা কি বলবো, ওরে এক মাস দুই মাস তিন মাস হলো, এক মাস দুই মাস তিন মাস হলো, তিন মাসের বেলা ভাইরে কি কাম করিল।
হ্যাঁ
দর্শক ভাই গো, আপনারে জানাই, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই। ঘরে যদি শিকড় থাকে তালা মেরা দাও, চুলায় যদি আগুন থাকে পানি ঢালা দাও, তা না হলে বেড়ার আগুন কাতাতে লাগে যাবে গো।
তা না হলে বেড়ার আগুন
এবার কিন্তু ওই দুই সন্তানের নাম রাখার জন্য এবার সেই দাস দাসী বেগমের সামনে এসে নাম লেখার জন্য লোকজন হাজির হলো।
হ্যাঁ আচ্ছা হুম
এমন সময় আজকে মতন কিচ্ছা আমার এখানেই শেষ হলো।
যা
আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হলো হবে, সে দেখা হয়ে সামনে পর্বে কি আছে সে পরে পরে আমি ঘটনাটা বলে যাব।
হ্যাঁ
আচ্ছা।
নাম শুনতে পাবো।
তাই এই বলিয়া কিচ্ছাই আমার শেষ হইয়া গেল, এই বলিয়া কিচ্ছাই আমার শেষ হইয়া গেল। হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি আমার হলো।
আহা
আল্লাহ নবী রে,
আরে
এ ভাই আল্লাহ নবী রে, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
আহা বলেন।
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল, কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা গাইলা ছাড়ে গাল।
তুমি কি তার সোনা চাকরি করেছো?
আবার ঘরে যদি গুদাম থাকে তালা মারা দাও,
না, আমাকে শুধু অবশ্যই ফোন করেছিল।
আহা।
আবার চুলায় যদি আগুন থাকে পানি ঢালা দাও, আবার তা না হলে বেড়ার আগুন কাঁথাতে লাগে যাবে।
তা না হলে বেড়ার আগুন।